আপনার কোন কথাটা আমি শুনিনি? আপনি যা বলেছেন আমি মুখ বুজে সহ্য করেছি, সব কিছু শুনেছি।
এই আমি এটা প্যান পরাই দাও,
সীমা যা বলেছে আমি ওর প্রতিটা কথা শুনেছি। সংসারের
প্যান পরাই দাও।
আর অল্প একটু দিকে
লোকের মুখে হাসি ফোটাতে চেয়েছি,
এটা দেওয়া যাবে না তো,
এটা বন্ধ করে দিন আবার
এটা দেওয়া যাবে না,
তারপর আপনারা আমার সাথে দিনের পর দিন খারাপ ব্যবহার করে গিয়েছেন।
দেওয়া যাবে,
কেন মা?
দেওয়া যাবে না। জিনিসটা অল্প একটু থাকে, পরে দেখো আমি ডাক দিব।
অল্প একটু আছে আর, তাহলে আমি কিছু করবো। আমি কি চাকরানি?
আয় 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 আব্বু কাছে আয়। মারছো? আচ্ছা বাবা আছে তো, আয়। গাড়ি ভেঙে দিছে? আচ্ছা গাড়ি ভাঙছে কে? আয় বাবা ঠিক করে দেবো দেখি। আয় আয় আয়, যা জায়গা বাবু, আব্বু জায়গা। আয় আয় আয়, আব্বু খেলা করবো তোর সাথে। গাড়ি, এই যে গাড়ি ঠিক আছে, গাড়ি ঠিক আছে। আয় আব্বুর সাথে আয় না। তারপর কাছে ডাকছি না, কি করবি খেটে ক, বাবারে ক, আব্বুকে বল। এইটা মোবাইল, মোবাইল না, মোবাইলটা কাজ চলতেছে। ও দেখ কি কারণ কি? এই আমার দিকে তাকা, যা। আইলো জারুলে আইলো, সেখানে পালা পালা পালা।
তুই যখন গাড়ি গাড়ি ভাঙস তখন এভাবে কাঁদস? হ্যাঁ হ্যাঁ, মানুষ সুখে সুখে বড় হয় না, কাঠ খোট করে ছোট জন্ম থেকে তারপরে বড় হয়।
থাক আর দেবো না, যা। ওর মা গাড়ি ভেঙে আলাইছে।
তুই অল্প একটু ব্যথা পাইলে মুছতে দেয় থাকস।
কেমন? এই এটা কোনটা
তুই একদিন কি ল্যাঞ্চস? একদিন পয়সা আমার কষ্ট হয় না?
কে খুলছে রে?
হ্যাঁ, হাজার হাজার খেলা করে এটা কি এটা পাওয়া যাবো? বাচ্চারা
চল প্যান্ট পরাই যাস না কে?
ফকিন্নি বাচ্চারা কোন যে গুদ্দা আমার চালায় এলো।
এই যে দেয় না, কে দেয় না? আম্মু দেয় নাই? তুমি নিছ এটা? কান্না করে নিছ? গাড়ি চালাও তো আব্বু দেখি, বাবু কাছে বসে থাকবা, দাঁড় প্যান্ট পরা দে। কে গান গায়? গান গায় কে?
যাই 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 দাদুর বাড়ি যাই, দাদুর বাড়ি যাই,
প্যান্টটা পরায় দে, আর আর দেখাই।
দাদুর বাড়ি যাই, বাড়ি যাই,
তাড়াতাড়ি পরা,
দাদির বাড়ি যাই, দাদির বাড়ি যাই,
তাড়াতাড়ি পরা,
দাদির বাড়ি যাই, দাদির বাড়ি যাই। লোল পরে কা? হ্যাঁ, লোল কেন পরে? মানুষ করে রান্না না আমি মানুষ পোলাবেন সামনে। কি বাবারে বাবারে বাবারে, আরে বাবারে,
মারিস না, থাক। হুম, আর ব্যথা পাবি তো না। এই মারিস না, ব্যথা পাইব।
মাংস এই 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 কত কত টাকা হয়েছে?
না আব্বু আছে না।
এটা তো বড় খানতে।
এই কিছু খিদা লাগে না, খাওয়াবে না আর কি?
এই যে বাতা আনতেছি তোর মাংস।
আচ্ছা আন দেখি, টুকটুক করে করে খাই, খাইয়া ঘুমায় থাকি। আমো পিঠা দেবো কিন্তু এটাতে দৌড়াদৌড়ি করলে পিঠা দেবো। তুমি পিঠা দিবা কে? আমি পিঠা দেবো তোমারে। রে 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 আচ্ছা দাঁড়াও তো, আপুকে একটা ই দাও, আদর করো, যাও করো। এটা কে? এটা আমার আব্বু।
আবার
আবার এটা কে?
আবার
এটা আমার মা। আয় দিকে আয়। আম্মু, আম্মু না? এটা কে? আম্মু মারছে। আম্মুকে মার দাও নাই, মার দাও নাই আম্মুকে? কি বলছো আম্মুকে? দিছি দে দে।
দে কি দিছ, কি দিছ, আঁকা দিছস? কথা বলবে না বলে। এটা কে? আমার পিছে কে দেখি? ওই যে দেখ। এই যে। আচ্ছা ঠিক আছে, আমি আর বাবা কে কি করে? হ্যাঁ কিরে, এটা কে? রে মুসা আ আ আ মারো, বলো কেমন আছো, বলো কেমন আছো, কি হয়েছে না, বলো কেমন আছো, বলো বলো কেমন আছো, কেমন আছো, বলো কেমন আছো। এটা কি আমার আম্মু? হুম, কি কি যে এই যে আবার এটা আবার কোনটা? হাত দিয়ে লাড়া দেয়, এটা হালাই দেও কেন? মুরসালিন কোথায় দেখতে হবে তো? পলাইতে আছে আমার পিছন। এই যে দেখছি, মুরসালিন, এই মুরসালিন, মুরসালিন ডাকলো না আম্মু? কই কই?
না ধরে, ঠিক আছে? আর আমার
আরে বাপ রে বাপ, মুরসালিন কই জানি পলাইছে। ওই দেখ দেখ দেখ, মুরসালিন কই পলাইছে, ওই যে দেখ, মুরসালিন খেতা তলে পলাইছে। মুরসালিন, তুমি ছবির সামনে এসে বলো সবাইকে, তুমি না ভালো ছেলে, তুমি ভালো ছেলে তো, তুমি হলে ভালো ছেলে। এই যে দেখাও সবাইকে, দেখাও, মাথার মুখ দিকে দেখাও, মুখ খোলো। এ তোমাকে সবাই দেখতে চাইছে, তুমি দেখাও নাই। এটা আমার আম্মু। ই আ উ, এই যে ই আ উ। যা, কেমন আছো বলো আম্মু, এই যে বলো তো কেমন আছো, ভালো আছো? সবাইকে বলো, বলো এই যে দিক থেকে, এদিক থেকে বলো কেমন আছো, বলো আমা।
তুই দেখ, তুই দেখ আরেকটা আইছে, কি দুষ্টামি করতেছে। এই যে, এই যে, এটা কে কইতে পারেন? কে এটা? এটা দেখতে পারেন? দেখেন দেখি। আচ্ছা, এ ডরাইছে সবাই, সবাই সবাইকে হাই বলো, বলো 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 বলো, সবাইকে হাই বলো। হ্যালো, কেমন আছো তোমরা?
হ্যালো, কেমন আছো তোমরা?
আমি কিন্তু ভালো আছি।
আমি ভালো আছি।
তোমাদেরকে একটা ভয় দেখাইলাম।
বইটা খেলাম।
আমি আচ্ছা, আমাকে চিনো?
মোরসালিন,
হ্যাঁ, আমি বলবো, আমি তো বলতেছি সবার সাথে।
তুমি বলো। আগে তুমি বলো।
আমি মুরসালিন, এবার বলো আমি মুরসালিন বলো।
আগে তুমি বলো।
আমি তো বললাই, আমি বলছি আপনারা সবাই ভালো আছেন বলো। তুমি বলো। এই আমার ভয় দেখাইছে। সবাই ভয় পাইবো তো আব্বু,
ভয় পাবে।
ভয় পাবে কেন?
মনে আছে তুমি।
এই যে মনি, এই যে আমার আম্মু, এই এ তুমি তো অন্যরকম করো। মুরসালিন, মুরসালিন, আচ্ছা আপনার কাছে আসো, দাও ব্যথা দিছে। আচ্ছা যাও, আমার কাছে যাও। না কেন না, তাহলে হইলো না তো। তুমি এখানে বসো, তুমি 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 লুকাও।
লুকাও, লুকাও। আগে এখানে লুকাতাম।
এই যে ভাতে দেবো, ময়লা দেবো, সি ভাত খাবো না আমরা এখন, ভাত খাবো। এটা করে না, এই যে দেখো তুমি ভালো ছেলে না আব্বু, তুমি এটা রাখো, রাখো, মানুষে খারাপ বলবে।
না না,
রাখো, এই যে দেখো মানুষে দেখতেছে, পিক্কি দাও।
ওখানে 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 ছবি তোলো।
তুমি বলো তো, জিগাও তুমি কে, তোমার নাম কি, জিগাও।
তুমি বলো।
আমি বলতেছি তো, আপনাদের নাম কি বলেন?
ভয় পাইছে?
ভয় পাইছেন আপনারা? আপনারা ভয় পাইছেন? ভয় পান নাই? ভয় দেখা, দেখাও, ভয় পায়?
না না
ভয় পায় না? কি ভয় পান না বলে আপনারা কি বলে ভয় পাও?
না।
তোমার নাম কি বলো?
মুরসালিন।
আচ্ছা, তুমি গুনতে পারো?
হ্যাঁ,
গণো তো দেখি। এক,
বলতে পারি।
এটা কোনটা হইলো? আব্বু, এই আরেকটা দেখো আসছে, কি করবে?
এ করে ভাত নিয়ে আসছাস? এ তো বহুত সমস্যা, আমার চশমা চশমা সব ফালাই দেয়। আই হ্যাঁ রে, আমার কি অবস্থা করছে আসলে।
হাই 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 হাই।
তুই একটা বহুত বড় খারাপ, চল।
হ্যাঁ স্যার, মধ্যে ইয়ে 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 দিতেন।
আরে তুই বহুতই বড় খারাপ বেটা, তোর মধ্যে কোনো সময় কিছু হবে না।
আমি তো পানি বাদাম দেখেন না আপনি।
তোর সারা ঘর তুই বাদ দিবি, সারা ঘর লড়তাছস কে তুই?
তো আমি তো ওদের থেকে আগে তো
কেন এখান থেকে ওইখানে, এখান থেকে এইখানে, তোর আধা ঘন্টা হয়ে গেছে আইছি আমি।
তো তাই
খুব ভালো লাগে না?
ভালো লাগবে না, অবশ্যই ভালো লাগবে, ভালো লাগে তো ভালো লাগবে।
অনেক ভালো লাগে।
হুম।
এটা কে? মোরসালিন।
বন্ধ করে তুই, বন্ধ করে।
এটা কে? এটা কে?
মিয়াও মিয়াও কেন শব্দ করতেছে? মিয়াও আবারও, মিয়াও আবারও।
সবাইকে হ্যালো বলো।
হ্যালো, তোমার ভালো আছো?
ভালো আছো তোমরা? আমি ভালো আছি।
আমি ভালো আছি।
আমি দুষ্টামি করতেছি।
আমি তো করতেছি।
আমি গুনতে পারি, বলো।
আমি শুনতে পারি। এই
এই কি হয়েছে? পিঠা দিবি না? আছি আব্বু, এখানে বসো। বলো সবাইকে, বলো আমরা এখন ভাত খাবো। বল বল ভাত। এ এদিক দে, ওইখানে দাও। তুমি কি এটা দাও, দাও আব্বুকে দাও, খাও। এদিকে আসো, এদিকে আসা।
আবার
তুফানের মতো দাবড়ায় মুরসালিন। এই যে তুফান, মানে এক মিনিট ধৈর্য সহ্য নাই। খাবার টেবিলে রাখো। তোর আম্মু কি করে দেখতো?
আমাকে একটা দেখতেছে, আমাকে দেখতেছে, আমাকে কান্না করে, কান্না করে আমি।
হুম, তোর মা তো সারা জীবনই কান্না করবো।
এটা কি হলো যদি ভাতের ইয়ের মধ্যে লাগতো? এই গরম, এই ভাত দিয়ে যাও না মুরসালিন। ঠিক আছে,
Number, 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 top, body, D, D, body,
সবাইকে আল্লাহ হাফেজ বলো। এখন ভাত খাবো, ভাত খাওয়ার পর দেখা হবে আবার।
এখন ভাত খাবো, আবার দেখা হবে। আমি একটু ভাত খাই, একটু ভাত খাই।